হ্যালো ছোট্ট খোকা খুকিরা, আজ আমরা শিখব বিভিন্ন জীবজন্তুর নাম বাংলায় ও ইংরেজিতে। তাহলে চলো শুরু করি। এটি হলো গরু, ইংরেজিতে বলে কাউ। এটি হলো ছাগল, ইংরেজিতে বলে গোট। এটি হলো ভেড়া, ইংরেজিতে বলে শিপ। এটি হলো কুকুর, ইংরেজিতে বলে ডগ। এটি হলো বিড়াল, ইংরেজিতে বলে ক্যাট। এটি হলো ঘোড়া, ইংরেজিতে বলে হর্স। এটি হলো হাতি, ইংরেজিতে বলে এলিফ্যান্ট। এটি হলো সিংহ, ইংরেজিতে বলে লায়ন। এটি হলো বাঘ, ইংরেজিতে বলে টাইগার। এটি হলো বানর, ইংরেজিতে বলে মাংকি। এটি হলো উট, ইংরেজিতে বলে camel. আজ এখানেই শেষ। আবার আমরা আসব পরের ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো আর মন দিয়ে পড়াশোনা করো। আমাদের চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye bye, tata.